অভিশপ্ত হাভেলি তৃতীয় পর্ব। নিরাপত্তারক্ষীরা যখন তালা ভাঙার যন্ত্র আনতে বাইরে গেল, সাইমা হলঘরের নিস্তব্ধতার মধ্যে একাকী দাঁড়িয়ে রইল। ফ্ল্যাশলাইটের আলোয় সিন্দুকের ওপর খোদাই করা অদ্ভুত প্রতীকগুলো যেন আরও স্পষ্ট হয়ে উঠল। তার মনে হল, এই প্রতীকগুলো সে আগে কোথাও দেখেছে, কিন্তু ঠিক মনে করতে পারল না। কৌতূহল তাকে ঘিরে ধরল। সে সিন্দুকের চারপাশে ঘুরে ঘুরে দেখতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল সিন্দুকের একপাশে, যেখানে ধুলোর আস্তরণের নিচে একটি ছোট, প্রায় অদৃশ্য বোতামের মতো কিছু একটা রয়েছে। সাইমা সাবধানে বোতামটি টিপল। একটি মৃদু ক্লিক শব্দ হল এবং সিন্দুকের ডালা সামান্য খুলে গেল। সে অবাক হয়ে দেখল, সিন্দুকটি আসলে তালাবদ্ধ ছিল না, বরং একটি লুকানো কৌশলে খোলা যেত। সাইমা সাবধানে ডালাটি খুলল। ভেতরে যা ছিল তা দেখে সে স্তম্ভিত হয়ে গেল। সিন্দুকের ভেতরে একটি জীর্ণ চামড়ার ডায়েরি, কিছু পুরনো মানচিত্র এবং একটি ছোট কাঠের বাক্স পড়ে আছে। ডায়েরিটির মলাটে ধুলো জমে আছে, কিন্তু তার ভেতরের পাতাগুলো তখনও অক্ষত। সে প্রথমে ডায়েরিটা হাতে তুলে নিল। প্রথম পাতায় খুব সুন্দর হস্তাক্ষরে লেখা, মিস্টার হ্যারিংটনের ডায়েরি 1875। সাইমা দ্রুত পাতা উল্টাতে লাগল। ডায়েরির প্রতিটি পাতায় হ্যারিংটনের কলকাতা আগমনের কারণ, তার ব্যবসার প্রসার এবং এই বাড়িটি নির্মাণের পেছনের গল্প লেখা আছে। কিন্তু শেষ দিকের পাতাগুলোতে একটি ভয়ঙ্কর সত্য উন্মোচিত হল। হ্যারিংটন ডায়েরিতে লিখেছিলেন যে তিনি তার ব্যবসার উন্নতির জন্য একদল কালো জাদুকরের সাহায্য নিয়েছিলেন। তারা তাকে বিপুল ধনসম্পদের প্রতিশ্রুতি দিয়েছিল, বিনিময়ে কিছু ভয়ঙ্কর আচার অনুষ্ঠান সম্পন্ন করতে হতো। হ্যারিংটন স্বীকার করেছেন যে তিনি সেই আচার অনুষ্ঠানগুলো সম্পন্ন করেছিলেন, যার ফলে কিছু অশুভ আত্মা এই বাড়িতে আটকে পড়েছিল। তিনি আরও উল্লেখ করেছেন যে এই আত্মারা তার ব্যবসার উন্নতির জন্য কাজ করত, কিন্তু বিনিময়ে তারা মাঝে মাঝে মানুষের প্রাণ নিত। হ্যারিংটন নিজেও এই আত্মাদের ভয়ে অস্থির থাকতেন এবং শেষ পর্যন্ত তাদের হাত থেকে বাঁচার জন্যই তিনি এই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। সাইমার গা শিউরে উঠল। ডায়েরিতে হ্যারিংটন একটি গোপন কামরার কথাও উল্লেখ করেছেন, যেখানে তিনি তার সমস্ত অর্জিত ধনসম্পদ লুকিয়ে রেখেছিলেন এবং সেই কামরাটি এই অশুভ আত্মাদের দ্বারা সুরক্ষিত ছিল। মানচিত্রগুলোতে সেই গোপন কামরার অবস্থান চিহ্নিত করা আছে। ঠিক তখনই নিরাপত্তারক্ষীরা যন্ত্র নিয়ে ফিরে এল। ম্যাডাম, কিছু পেয়েছেন? একজন জিজ্ঞাসা করল। হ্যাঁ, সাইমা বলল, তার কণ্ঠস্বরে উত্তেজনা আর বিস্ময় মিশেছিল। আমরা এই বাড়ির অভিশাপের উৎস খুঁজে পেয়েছি এবং মনে হচ্ছে সেই গোপন ধনসম্পদেরও সন্ধান পেয়েছি। সে তাদের ডায়েরি এবং মানচিত্রগুলো দেখাল। নিরাপত্তারক্ষীরাও বিস্মিত হল। সাইমা এরপর ছোট কাঠের বাক্সটি খুলল। ভেতরে কিছু পুরনো মুদ্রা, হীরের গয়না এবং একটি নেকলেস ছিল, যা দেখে মনে হচ্ছিল সেগুলোতে একটি অদ্ভুত শক্তি রয়েছে। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ ছিল বাক্সটির নিচে লুকানো একটি ভাঙা তাবিজ, যা হ্যারিংটন উল্লেখ করেছিলেন যে এটি অশুভ আত্মাদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। সম্ভবত এই তাবিজটি ভেঙে যাওয়ার কারণেই আত্মারা নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল।
সায়মা বুঝতে পারল, শুধু ধন সম্পদ উদ্ধার করাই তার উদ্দেশ্য নয়, এই অশুভ আত্মাদেরও মুক্তি দিতে হবে। এই বাড়িটির অভিশাপ চিরতরে দূর করতে হবে। কিন্তু কিভাবে? ডায়েরিতে অশুভ আত্মাদের মুক্তি দেওয়ার কোনো পদ্ধতি উল্লেখ ছিল না। সাইমা এখন এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। সে কি হ্যারিংটনের মতো পালিয়ে যাবে, নাকি এই অভিশপ্ত বাড়ির রহস্যের শেষ পর্যন্ত যাবে? সাইমা কি এই অশুভ আত্মাদের মুক্তি দিতে পারবে, নাকি আরও গভীর বিপদে পড়বে?